থেকে স্টাইল।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর যদি বাংলা হাড়ি না, এই যে দেখেন এর থেকে বড় একশো টাকা, এটা একশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো, এটা এটা হচ্ছে কাশ্মীর না?
কিন্তু এইটা দিয়ে যদি এটার বাড়ি দেই ভাই, হ্যাঁ, এটার জীবন শেষ।
আচ্ছা, এটা লাইফ শেষ, লাইফ শেষ।
বিষয়টা বুঝতে পারছেন? এটা লাইফ শেষ, এটা লাইফ শেষ।
আচ্ছা আচ্ছা
পয়সা কি আমার দিব ভাই? পয়সা জিনিসটা দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে লোকাল।
লোহার কড়াই, লোহার কড়াই সাইজ হচ্ছে আমার কাছে দশটা, একটা দুইটা তিনটা, ওইখানে আছে আরো পাঁচটা সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে স্টার্ট আপনার?
একদম একদম সর্বনিম্ন জিরো সাইজটা ভিডিওর কথা বলতে হবে আইসা ভাই, তাহলে দাম চাই এটা আড়াইশো টাকা।
আচ্ছা ওকে।
আর যদি কেউ আইসা বলে যে না ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, তাহলে একদম একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা ব্লগে কিন্তু আপনাদেরকে কিন্তু গৃহসাজের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে।
আর
তো আপনারা চাইলে চিপ প্রাইসে কিন্তু তাদের কাছ থেকে দর্শক এই যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন। তো চলে আসছে কিন্তু শীত দর্শক, তো আমরা বিভিন্ন ধরনের কিন্তু এখান থেকে কিন্তু পিঠার সাজের ভেরিয়েশন আছে, চাইলে কিন্তু এই ধরনের পিঠার সাজগুলো কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু দর্শক নিতে পারেন। ভাই একটা একটা করে একটু দেখান তো আমাদেরকে।
এটা এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা ওই এটা হচ্ছে ঘষা লাগে ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা একটু দেখি সর্বপ্রথম। আচ্ছা আচ্ছা
কারণ আমরা তো ঘষা রাখি দেখে আমাদের কাছে রেডিমেড পাওয়া যায়, এছাড়া তো রেডিমেড পাবেন।
আচ্ছা আচ্ছা
এটাও ভালো, এটাও ভালো, এটা যেটার মধ্যেই নেন, পিঠা যদি না হয় আমার টাকা ফেরত।
আচ্ছা
কথা বুঝতে পারছেন? লোহার সাইজ হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা।
আচ্ছা
এটা হচ্ছে দুইশো, এটা হচ্ছে আড়াইশো, এটা হচ্ছে তিনশো। আর অ্যালুমিনিয়ামের এটা আছে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা
কিন্তু আইসা বলতে হবে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে আইসা না বললে কিন্তু এটা দাম চাওয়া হবে ছয়শো।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে থেকে বালু টালু উঠবে না তো ভাই?
না না ভাই, ভালো ওঠার কোনো অপশন নেই, আমি নিজে ঘষে রাখছি, ঘষা তেল দিয়ে ফিনিশিং দিয়ে রাখছি, তেল টালা করে রাখছি, এই যে একবারে ক্লিন করে রাখছি, এগুলো কোনো অপশন নেই।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে। আচ্ছা দর্শক দেখেন এই যে, আচ্ছা এই যে বালু ওঠার কোনো সুযোগ নাই কিন্তু। আচ্ছা ওকে। আচ্ছা তারপরে এগুলা এগুলা কিসের?
এটা হচ্ছে এটাও একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এটা এটা কত আসবে? এটাও একশো পঞ্চাশ। আচ্ছা
এটার মধ্যে অ্যালুমিনিয়ামের একটা আছে একদম তিনশো,
আচ্ছা, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড।
হ্যাঁ অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা ওকে।
আর লোহার কড়াই এর থেকে বড় সাইজ হচ্ছে এটা, এটা নিলে একদম দুইশো, এমনি দাম চাই আড়াইশো তিনশো ভাই, বুঝছেন? এটা নিলে আড়াইশো।
আচ্ছা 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 আচ্ছা, রুটির তাওয়ার কি আছে আপনার সেগুলো?
রুটির তাওয়া ভাই জাহাজের তাওয়া বিক্রি করি আমি, একদম হোটেলে তাওয়া, হোটেলে যে তাওয়াগুলো বিক্রি করে না, একবারে জাহাজের শিটে।
আচ্ছা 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 ওকে।
এই
আচ্ছা ওকে, এই যে দর্শক দেখেন আপনারা।
এটা যদি কেউ হোটেল সাইজ চায়, বড় সাইজ হোটেলের মানে দোসা টোসা বানানোর জন্য, ওই সাইজগুলো আমার কাছে আছে, আমার কাছে সব সাইজ আছে, সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ডোসা তাওয়া, ডোসা তাওয়াগুলো।
এটা হচ্ছে Family size, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, যত ওয়েট হবে তত দাম বেশি হবে।
আচ্ছা এই ছোট সাইজ, আচ্ছা এটা কত আসবে? আচ্ছা থ্রি ফিফটি টাকা।
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে। তারপরে এখানে বিভিন্ন ধরনের বটির ভেরিয়েশন আছে, রড,
বডি আছে ভাই গ্যারান্টি আলা গ্যারান্টি ছাড়া, কথা বলছেন?
ফোল্ডিং এগুলো না?
বডি আমার কাছে তিনটা কোয়ালিটি আছে, ফোল্ডিং বডি নিলে তিনটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার তো বুঝাইতে পারেন না ভাই, একটা জিনিস বুঝাই দিই কাস্টমারদের মানে জন্য আমি বলতে চাই যে বডিটা একদম প্লেন, এটা একদম প্লেন নিখুঁত, মানে এটা কামারের হাতে এখনো যায় নাই, এটা হচ্ছে কাঁচা লোহা।
আচ্ছা আচ্ছা, কাঁচা
আর যেটা দেখবেন যে উগ্র ক্ষুব্র দাগ আছে, উগ্র ক্ষুব্র দাগ যেটা আছে এটা হচ্ছে কামারের হাতে গেছে, মানে এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গ্যারান্টি ছাড়াটা যদি নেন একদম পাঁচশো টাকা, আর গ্যারান্টি ওয়ালা যদি নেন একদম সাতশো টাকা। কিন্তু এই ভিডিওর কথা হিসাব বলতে হবে যে যা ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা
আর এটার মধ্যে একটা আছে আরো ভালো, একবার রেলপাতের বডি চায় না অনেকে, অরিজিনাল রেলপাতের, এই যে এটা হচ্ছে অরিজিনাল রেলের, এটা একটা নিলে আজীবন গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাইজটা নিলে রাখা যাবে একদম নয়শো টাকা, মানে পাঁচশো সাতশো নয়শো।
নয়শো টাকা।
এর মধ্যে আবার যদি বড় সাইজ কেউ নেয়, এই যে বড় সাইজ একটা আছে পনেরোশো টাকা, এটা হচ্ছে একদম বিগ সাইজ, একদম বড় সাইজ এটা।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আবার আরেকটা আছে আরেকটু ছোট, এই যে
আচ্ছা ভাই এগুলো কাঠ টিকবে তো না, না ঘুণে ধরবে?
ভাই কাঠ, কাঠ গ্যারান্টি ভাই, এটা মেহগনি কাঠ, একবারে আজীবন গ্যারান্টি।
আচ্ছা তাহলে আপনি বলতে চাচ্ছেন এই এই যে এগুলোর মধ্যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা?
এগুলোর মধ্যে গ্যারান্টি আলা গ্যারান্টি ছাড়া দোনোটাই আছে, কিন্তু আপনার বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা বাহ,
আমার কাছেই আছে, আমাকে বলতে হবে, নাহলে আমি দিব না। আগে বলতে হবে গ্যারান্টি আলা লাগবে ভাই, তাহলে গ্যারান্টি আলা দেওয়া যাবে।
আচ্ছা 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 এই বটির ভিতরে
আবার এগুলোর মধ্যে ওইগুলোর মধ্যেও আছে, ওইগুলোর মধ্যে গ্যারান্টি হচ্ছে এটা,
আচ্ছা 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 আমরা একটু দেখিয়ে দিই লাঠি দিয়ে।
এই যে এই শাড়ি, পিছনের শাড়িতে যে বটিগুলো আছে এটা হচ্ছে অরিজিনাল রেল পাথর।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো আছে হচ্ছে পাকা লোহা। অনেকে বলে ভাই পাকা লোহার বটি আছে নাকি, এটা হচ্ছে পাকা লোহা, এটা গ্যারান্টি থাকবে এক বছর দুই বছর।
আচ্ছা
এটা নিলে একবারে লাইফ গ্যারান্টি ভাই, পাঁচ বছর পরে যদি ধান না থাকে আমার বটি আমারে ফেরত।
লাগবে।
কেউ যদি বলে যে ভাই আগে ব্যবহার করুন তিন মাস পরে টাকা দিব, আমি তাও রাজি আছি।
আচ্ছা কত করে পড়বে দাম?
এগুলা এই ছোট সাইজটা নিলে পড়বে সাতশো টাকা ভাই।
আর বড়টা?
বড় এখানে আছে এক হাজার আছে, বারোশো আছে, পনেরোশো আছে। আবার এই যে দুশো টাকা থেকে দেড়শো টাকা থেকে শুরু, এটা হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা এটা
এরপরে এটা আছে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা।
দেড়শো টাকা কোনটা?
এই সামনেটা হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা
ভিডিওর কথা বললে ভাই, নাহলে এটাই দাম চাই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আড়াইশো, এটা আছে তিনশো, এটা আছে চারশো। এগুলা নিয়ে হাতও কাটতে পারবো না ভাই, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা তারপরে এই পাশে আমরা একটু দেখি রান্নার কড়াইগুলো আছে।
দশ দশটার কড়াই দেখবেন, দশটার কড়াইয়ের মধ্যে কোয়ালিটি আছে তিনটা ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন ছোট বড়। আচ্ছা ওকে।
আমরা তো বড় হইছি এইগুলাতে ভাই।
আচ্ছা
এটা হচ্ছে জোড়া আলা, জোড়া বলতে এটা হচ্ছে জন্মের দাগ, ডাইসের দাগ আর কি, কথাটা বুঝতে পারছেন?
জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা আছে ভালো, এটা কল্পনা কোম্পানি, খোদাই করা লেখা আছে।
কল্পনা।
হ্যাঁ, এটা যদি কেউ জাগ করে মনে করেন আসারও মারে, কিচ্ছু হবে না।
আচ্ছা কিচ্ছু দেখি তো।
আর এটা পরে গেলে ফাইটে যাবে।
আচ্ছা দেখি ওটা ঠিক আছে কিনা, নাকি আচ্ছা এই যে দেখেন।
এটা একদম নিখুঁত ভাই, আপনি আশ্রয় কিছু করতে পারবেন। এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এটার সর্ব সর্বনিম্ন সাইজ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ওই যে জিরো সাইজ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা সর্বনিম্ন সাইজ হচ্ছে এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এই আড়াইশো মানে এক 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 সাইজে বিশ টাকা পঞ্চাশ টাকা করে বাড়বে, একদম যত বড় চাই, যত বড় হবে সাইজ প্রতি পঞ্চাশ টাকা বাড়বে।
আচ্ছা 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 বড় যত হবে। আচ্ছা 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 ভাইয়া এই অ্যালুমিনিয়ামের রুটির তাওয়া কি আছে আপনাদের?
অ্যালুমিনিয়ামের রুটির তাওয়াই যেগুলো আছে হ্যান্ডেল আলা,
আচ্ছা
আমার বাসায় একটা ব্যবহার করতেছি ভাই চার বছর ধরে।
আচ্ছা আচ্ছা
মানে এটা সুবিধাটা কি ভাই জানেন, কেউ যদি তন্দুর রুটি বানাইতে চায় এটার মধ্যে বানাতে সুবিধা।
বানাতে পারবে।
হ্যাঁ, কেউ যদি ওই যে পাটি সাপলা পিঠা বানায় না অনেকে, ওইটার মধ্যে এটা একবার অনেক সুন্দর।
আচ্ছা রাইট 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 অনেক মোটা তো না? এই যে অনেক মোটা কিন্তু, হ্যাঁ অনেক মোটা,
হ্যাঁ, হুম, অ্যালুমিনিয়ামের ভাই এটা লোহার মতন হেভি হবে না, ধরলে মনে হবে না যে অনেক মোটা, কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে এটা মোটা।
বাট শীটটা অনেক মোটা। আচ্ছা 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 ওকে এটা কত আসবে ভাই?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভিডিওর কথা বললে আর নাইলে এমনি চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ দাম
আচ্ছা আচ্ছা দর্শক তাদের লোকেশনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক নিউ মার্কেটের এই যে আপনারা যদি একটু খেয়াল করেন নিউ সুপার মার্কেটের দুই নম্বর গেট দিয়ে আসলে কিন্তু আপনারা পাবেন তাদের স্টলগুলো এগুলা। তারপর ভাই একটু এখানে একটু হাড়ি ভেরিয়েশন গুলো আমরা একটু দেখি অল্প সময়ের মধ্যে।
ভাই। হাড়ি এখন এটা মানে আমার মার্কেট এটা পুরো আগুন ভাই, পুরাই আগুন।
আচ্ছা, কোনটা মার্কেটে আগুন না? আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে কাশ্মীরি কোম্পানি, এটা হচ্ছে মাছ টাছ রান্না করার জন্য আর কি, সবজি মাছ টাছ রান্না করার জন্য এটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, একটু তলাটা দেখি ভাই আমরা, তলাটা সমান না?
সরানো তো মাছ টাছ রান্না করলে ভাঙবে না।
আচ্ছা
কে না কেউ যদি আবার ইলেকট্রিক চুলার জন্য চায় তাদের জন্য এই যে সেট আলাদা, ইলেকট্রিক চুলার জন্য তলা ফ্ল্যাট সেট আলাদা।
আচ্ছা, সেট আলাদা থাকবে।
হ্যাঁ, ইলেকট্রিক চুলারও আছে, ইলেকট্রিক চুলার ছাড়াও আছে। এটা সাইজ আছে চোদ্দটা, এই এইখান থেকে শুরু।
আচ্ছা, ইনফ্রারেড চুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন রেট হচ্ছে একশো পঞ্চাশ, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, নয় নম্বর চারশো, দশ নম্বর পাঁচশো, এগারো নম্বর সাড়ে পাঁচশো, আর সাত নম্বর বারো নম্বর আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে রোস্টের জন্য ভাই।
আচ্ছা
কেউ যদি রোস্ট আলা মাছ টাছ ফ্রাই করতে চায়, রান্না করতে চায়, এটার মধ্যে রোস্ট ভাজতেও পারবেন প্লাস রান্নাও করতে পারবেন।
আচ্ছা
দুটোটাই মাল কিন্তু অনেক হেভি ভাই। আমি ভিডিওতে দেখা বুঝবো না, যে এসব ধরবো সে বুঝতে পারবো যে এটা আসলে কি।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা আছে ইন্ডিয়ান এরকম নপালা ঢাকনা সহ, নপালা ঢাকনা সহ যদি নেন একদম বারোশো টাকা। আর এই বড়টা যদি নেন এটা নিলে রাখা যাবে হচ্ছে পনেরোশো টাকা। আর একদম বিগ সাইজ এটা ভাই, এটা ওয়েট আছে, যদি ঢাকনা সহ মিলাই দিই তাহলে ওয়েট হবে তিন কেজি।
পনেরোশো টাকা। আচ্ছা,
মানে বুঝতে পারবেন, কাস্টমার এমনি দেখলে জীবনে বুঝাইতে পারবো না।
কাশ্মীর ব্র্যান্ডের না?
কাশ্মীর কোম্পানি।
দর্শক, এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে বাণিজ্য মেলা ছাড়া আপনারা পান না, কিন্তু আসলে এখন তাদের কাছেই কিন্তু আপনারা পাবেন।
কাশ্মীরের মধ্যে কিছু নতুন মাল বের হয়েছে ভাই,
এটা কাশ্মীর ব্র্যান্ডের। এই যে দেখেন দর্শক, এটা কত আসবে এটা?
এটা হচ্ছে ষোলোশো টাকা ভাই ঢাকনা সহ, ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ ষোলোশো টাকা চলে আসবে।
আর ঢাকনা ছাড়া নিলে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
কাশ্মীরের মধ্যে নতুন একটা মাল আসছে, এই যে বেলি পাতিল, এটা হচ্ছে বেলিহারি, এটাকে বলে বেলিহারি, এটা বলে টমেটো ডিজাইন ভাই।
বেলিহারি। আচ্ছা, টমেটো।
হ্যাঁ, পুরো সেট আছে, যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে, কেউ যদি সেট নিতে চায় সেটও নিতে পারবে।
আচ্ছা, একটু ডিপটা দেখি আমরা ভাই কেমন। এই যে দেখেন প্রচুর ডিপ হবে দর্শক।
এটা ইলেকট্রিক চুলা রান্না করতে পারবে, হ্যাঁ ইলেকট্রিক চুলা রান্না করতে পারবে, এমনি চুলা রান্না করতে পারবে।
আচ্ছা, তলাটা সমান থাকবে না? আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে দিল্লি কোম্পানি, ওই যে সরানো চায় না অনেকে তরকারি টরকারি রান্না করার জন্য সরানো গুলো, এটা হচ্ছে দিল্লি কোম্পানি।
রাইট
দিল্লি কোম্পানিটা গায়ে খোদাই করে লেখা আছে। এই মালটা আগে শুধু ভাই বাণিজ্য মেলায় পাওয়া যেত, এখন আমরাও বিক্রি করি, একজন লোক আছে ইম্পোর্ট করে আইনা দেয়, আমরা তার কাছ থেকে নিয়ে ব্যবহার করি।
রাইট। আচ্ছা আচ্ছা, কারেন্টের চুলাও আপনারা ব্যবহার করতে পারবেন।
ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারবেন, এমনি চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, রাইস হাঁড়ি কি আছে আপনাদের? রাইস হাঁড়ি
রাইসের জন্য ভাই হালকা আছে, ভারী আছে, এক এক
রাইসের জন্য বা মিল্কের দুধের জন্য?
ভাই চায়ের জন্য দুধ। এটা হচ্ছে নর্মাল হাঁড়ি, আমরা এগুলোতে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা
এর থেকেও নর্মাল আছে, এটা হচ্ছে হরেক মাল, ওইটা আবার আমাদের এখানে চলে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আমার কাছে নর্মাল আর কি, এটা হচ্ছে একশো আশি টাকা, একদম ছোট আছে। এই যে
আচ্ছা ভাইয়া, রাইসের জন্য আমরা কিছু হাঁড়ি দেখতে চাচ্ছিলাম।
রাইসের জন্য এটা হচ্ছে নর্মাল সাইজ ভাই, এটা হচ্ছে এক পট বাংলা হাঁড়ি বলি, এটা আমাদের কাছে বাংলা।
রাইসের এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে। আর বিদেশি ডিজাইন কি আছে?
আর হ্যাঁ দেশি ডিজাইন হচ্ছে এইগুলা ভাই, এখানে অনেক ডিজাইন আছে, আমি আপনাদের একটা একটা করে দেখাইতে গেলে আমার সারা রাত শেষ হয়ে গেল।
তাই না? আচ্ছা, দিল্লি।
মানে এক এক কেজির থেকে নিয়ে বাংলা হাঁড়ি এক কেজি থেকে নিয়ে পাঁচ কেজি পর্যন্ত ভাতের হাঁড়ি আছে। কেউ যদি আট কেজি দশ কেজি পাঁচ কেজি বিরিয়ানি পাক করতে চায় ওই হাঁড়িও আছে, বাংলা হাঁড়ি।
আচ্ছা আচ্ছা
আর ওইগুলা বাদে যদি কেউ দিল্লির হাঁড়ি নেয়, এই যে দিল্লি কাশ্মীর, এই যে ভাতের হাঁড়িগুলা, দিল্লি কাশ্মীরি ভাতের হাঁড়ি সাইজ গুলা দেখেন, এই সাত নম্বরটা হচ্ছে আধা কেজি, আট নম্বরটা হচ্ছে তিন পট, নয় নম্বরটা হচ্ছে এক কেজি, মানে এরকম সাইজ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তরকারির জন্য সাইজ আছে।
সাইজ ওয়াইজ না?
এই ছোট ছোট হাঁড়ি কাশ্মীরি দিল্লি কোম্পানির রোস্ট প্যান গুলো দেখে, এই যে এটা হচ্ছে রোস্টের জন্য।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখাই ভাই আমরা।
কেউ যদি রেগুলার ব্যবহার করতে চায়, মানে বাসা বাড়িতে রেগুলারের জন্য এটা দুইটা মুরগি রোস্ট করতে পারবে, আলাম মাছ টাছ ফ্রাই করতে পারবে, সব করতে পারবে। আর কেউ যদি বিরিয়ানির জন্য নিতে চায়, অনেক আছে ভাই আমি তিন কেজি বিরিয়ানি পাক করবো, পাঁচ কেজি করবো, তিন কেজি বিরিয়ানির জন্য এই একটা ডিজাইন আছে, এটাতে বলি আমরা টমেটো ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ কেজি মাংস পাক করতে পারবেন, তিন কেজি বিরিয়ানি পাক করতে পারবেন রোস্ট।
এটা কত আসবে?
এটা যদি নেয় ভাই ভিডিও দেখে আসলে একদম চোদ্দশো, আর এমনি দাম চাই আঠারোশো দুই হাজার, দাম না চাইলে তো ভাই বিক্রি করা যায় না।
আচ্ছা, আর নিচেরটা?
নিচেরটা হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা
রোস্ট প্যানের একটু দাম বেশি, এটা নিলে ষোলোশো, দিল্লি কোম্পানির নিলে। এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে না ভাই আমার বাসায় মেহমান আইবো, খাসির জন্য আবার আলাদা, এটা হচ্ছে রোস্টের জন্য।
খাসি রান্না করা যাবে? খাসি
কেউ যদি বলে যে ভাই বিশ পঁচিশ জন লোক আসবে, আমি রোস্ট রান্না করে খাওয়া, আমি নিজেই বাসায় পাক করবো, ওনাদের জন্য এটা পাঁচ ছয়টা মুরগি রোস্ট করতে পারবো, পাঁচ ছয়টা মুরগি রোস্ট।
এটা রোস্টের জন্য না? আচ্ছা আচ্ছা, পাঁচ ছটা মুরগি আপনারা রোস্ট করতে পারবেন না,
আর খাসি রান্নার জন্য এটা ভাই আলাম খাসি বহাই দিতে পারবেন, কোনো ঘটনা না। এটা দেখতে মনে হয় ছোট, কিন্তু ভিতরে জায়গা বিশাল, পাঁচ কেজি পাক করতে পারবেন।
কোনো ঘটনা না। আচ্ছা, অনেক ডিপ না? আচ্ছা, এই যে আমরা একটু দেখাই। আচ্ছা ওকে, এটা কত আসবে দাম?
একদম বড় সাইজ, এটা হচ্ছে পাঁচ কেজির জন্য। এটা যদি নেন আপনার জন্য রাখা যাবে একদম দুই হাজার টাকা।
আচ্ছা, ষোলো সাইজ এটা না?
হ্যাঁ, এটা ষোলো নম্বর, একদম বিগ সাইজ। পাঁচ কেজি বিরিয়ানি পাক করতে পারবেন, দশ কেজি মাংস পাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই সাইজটা কি কিসের জন্য ভাই এটা?
এটা হচ্ছে সসপ্যান ডিজাইন ভাই, এটা হচ্ছে সসপ্যান।
আচ্ছা আচ্ছা
তিন কেজি বিরিয়ানি পাক করতে পারবেন, পাঁচ কেজি মাংস পাক করতে পারবেন। এটা হচ্ছে চার কেজির।
আচ্ছা আচ্ছা, এটা চার কেজি।
আর এই একটা আছে মাল্টি প্যান, এটাকে বলে মাল্টি প্যান।
ও, এটা তো বিশাল সাইজ।
এটা যদি নেন ভাই বিশাল সাইজ হলে কি হচ্ছে, ওইটার এটা সেম জিনিস।
আচ্ছা
এটাও পাঁচ কেজি বিরিয়ানি পাক করতে পারবেন, দশ কেজি মাংস পাক করতে পারবেন, প্লাস রোস্টও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা নিলে একটার মধ্যে তিনটা কাজ করতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে।
এটার সুবিধাটা হচ্ছে এটা, এটা হচ্ছে মাল্টিপ্যান।
এটা কয়টা সাইজ হবে ভাই?
এটা সাইজ আছে দুইটা, এই একটা, এই একটা।
দুইটা।
আবার এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার সাইজ আছে এই যে দেখেন আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলো সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত দাম আসবে?
এটা হচ্ছে ভাই পঁচিশশো টাকা।
এটা আসবে পঁচিশশো।
এটা একের ভিতরে তিন, এটা একের ভিতরে তিন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যে একটু দাম বেশি এটা
তো দর্শক, আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঢাকার নিউ সুপার মার্কেটের দুই নম্বর গেট দিয়ে আসলেই কিন্তু আপনারা তাদের যে স্টলগুলো আছে তো এগুলো পাবেন আপনারা, মেলার মতো আয়োজন। আর আপনার ভাইকে পাবেন, এই যে এই ভাই একটু তাকান আপনি, এই যে এই ভাইকে কিন্তু আপনারা।
ভাই। তবে ভিডিওর কথা কিন্তু বলতে হবে আইসা যে আমি ওই ভাইয়ের ভিডিও দেখে আসি, ভাই আমি আপনার ভিডিও দেখে আসি, তাহলে যে দামগুলো বলছি এই দামে কিন্তু দেওয়া যাবে না এই মাল, দাম এগুলো বেশি চাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।